হে এভরিওয়ান, কেমন আছো সবাই? রাখি লাইফস্টাইলে আবারও ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো আমরা আসাম মেঘালয় বেড়াতে গেছিলাম অনেক দিন আগে, সেটা তোমাদের কিছু কিছু শেয়ার করেছি, আর কিছু কিছু ভিডিও আমার মোবাইলের মধ্যে থেকে গেছে, সেটা এডিট করে ছাড়া হয়নি যদিও।
কোচের কাছে চলো।
তো মাঝে মধ্যে তোমরা যাতে দেখো সবাই, আমি একটু একটু দিয়ে রাখি ভিডিওগুলো। আর আমি যেমন ঘুরতে ভালোবাসি, সবাইকে ঘোরাতেও ভালোবাসি।
কি আছে দেখে নে।
কি জানো তো, সময় সবসময় সবার জন্য থাকে না। তুমি যখন যতটুকু সময় পাবে নিজেকে আনন্দ রাখার চেষ্টা করবে। আর দেখবে তুমি যখন মানে মানুষ যখন না মানে ঘোরার মুহূর্তটা যখন থাকে না, তার তার আলাদা ফিলিংস, আলাদা মাইন্ড চেঞ্জ হয়ে যায়, তাই না?
আগা
হ্যাঁ, যেমন ঘুরতে ভালোবাসি আমি, তেমন ঘোরার সময় আমার মনটা না ভীষণ স্বতঃস্ফূর্ত থাকে, আর আমি খুব এক্সাইট থাকি যে আমি ঘুরতে যাব। আর আমি পাহাড়, ঝর্ণা মানে ভীষণ ভীষণ পছন্দ করি।
যাটি যাটি এক মিনিট।
আর প্রাকৃতিক পরিবেশ তো আমার ভীষণ পছন্দ হয়, সেটা আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো। আর কি দুঃখের বিষয়, আমরা গেছিলাম কিন্তু ভাগ্যের বিষয়, কপাল খারাপ, তো মেঘালয়ে মেঘে আচ্ছন্ন হয়ে গেছে।
সেভেন সিস্টারে অনেক কিছু দেখব বলে।
আর এখানে কি হয় বলো তো, যখন তখন মেঘে আচ্ছন্ন হয়ে যায়, যখন তখন বৃষ্টি নেমে আসে। তো আমরা যে টাইমে গেছিলাম ভীষণ মেঘে আচ্ছন্ন হয়ে গেছিলো, একদিকে মেঘ কেটে আর একদিকে আচ্ছন্ন হয়ে যায়। তো আমার মতো অনেকে বসে আছে দেখার জন্য, অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। তো যাই হোক, আমাদের ওয়েট অনেকক্ষণ হয়ে গেছে, আর অনেকে ছিল আমাদের সঙ্গে, তো তাই আমরা একজন একজন ওয়েট করছে, একজন একজন করতে পারছে না। কি করব, হোটেলের দিকে রওনা হব। দুঃখের বিষয়, আমিও দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না, কি করব। আর তোমাদেরকে আমি আগেও বলেছি, আমি ভীষণ পাহাড়, ঝর্ণা, প্রাকৃতিক পরিবেশ ভীষণ ভীষণ পছন্দ করি। আর তাই তো আমি ছোট্ট ছোট্ট ভিডিওগুলো বানিয়ে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যাবে না।
বাজা বাজা বাজা।
জানো, এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো না যখন ফোনের মধ্যে থেকে যায় না, যখন তুমি ফোনটা খুলে দেখবে, এই পুরনো স্মৃতিগুলো কিন্তু খুবই ভীষণ মনে পড়ে, তাই না? আমার তো প্রচুর মনে পড়ে যে আমি ওখানে বেড়াতে গেছিলাম, ওখানে গেছিলাম, আর এগুলো ছোট ছোট স্মৃতি হয়ে থেকে যায়।
উঠবে গাইতে আর ডুববে ডুববে ডুববে।
কিন্তু দুঃখের বিষয়, আমি তো কিছুই দেখলাম না। তোমরা যদি সেভেন সিস্টারে বেড়াতে গিয়ে থাকো, অবশ্যই কমেন্টে জানিও তোমরা কি কি দেখলে গো।
আর আমাকে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদেরকে তো বললাম আমি ভিডিও বানাতে খুব ভালোবাসি, তাই চলো টাটা, আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।